তুমি না মাঝে মাঝে এমন করো না।
হুম।
তুমি মাঝে মাঝে এমন করো কেন?
হুম।
বলছি তুমি মাঝে মাঝে এমন করো কেন?
কি করে?
চাই তুমি দেও না। হুম।
খুলে।
তাড়াতাড়ি খোলো শোনা।
হ্যাঁ।
এত সময় লাগে খুলতে?
হুম।
সব খুলে নাও।
হ্যাঁ।
সব খুলো।
হুম।
আজকে বেশি করে এনজয় করবো সোনা, সবগুলা খোলো।
না।
কেন সোনা? দেখো অনেকদিন পরে করতে যাচ্ছি, তুমি সবগুলা খুলতেছো না।
হুম।
অনেকদিন পরে একবার এনজয় করবো, তুমি সবগুলা খুলো সোনা।
না।
কেন খুলো সোনা? আমি খুলে দিচ্ছি।
একটা খুলে হবে।
একটা হবে না।
হুম। একটা খুলে হবে।
দাও তো তুমি দুইটা কিস দাও প্লিজ প্লিজ।
হ্যাঁ।
আমি চাচ্ছি তুমি দিচ্ছ না।
খুলছি না।
বলছো?
হুম।
এবার ঢোকাও।
হুম।
তুমি ধরে ঢুকাই দাও। দিছ? তুমি হাত দিয়ে ধরো।
না।
কেন? কেন?
না।
তুমি হাত দিয়ে ধরো না সোনা। ইস, এমন করো কেন? আমাকেই ঢুকাইতে হবে? আমাকেই ঢুকাইতে হবে? আমি ঢুকাই দেব? আমি ঢুকাই দিলে তো সবটাই ঢুকাই দেবো একবারে। সবটাই দিব? কি করো? কি করো? হ্যালো, কি করো জান? তুমি কি করতেছো? হ্যাঁ, সইতাছে না,
হুম।
মনে চায় তোমার দুধে কামড় দিই। দেবো?
কে?
তোমার ঠোঁটে কামড় দিই।
হুম।
কেন শোনা?
হুম।
ইচ্ছা করে তো তোমার ঠোঁটটা কামড়ে ধরে।
হুম।
ধরবো? এই এই ঢোকাবো?
হুম।
ঢোকাইলাম।
হুম।
তুমি একটু ফাঁক করে ধরো, আমি ঢোকাই দিচ্ছি।
হুম।
পা দুটা ফাঁক করো।
হুম।
করছো? সত্যি সত্যি বলছো?
হ্যাঁ।
শরীরে কাপড় আছে তোমার?
হুম।
তুমি কি কেথা গায়ে দিছো?
হুম, কাঁথা দেখি।
তাহলে কেমনে হবে? আমার আর সইতাছে না শোনা।
হুম।
ইচ্ছা করে যে সবটা ঢুকাই দিই,
হুম।
ইচ্ছা করে পুরোটাই ঢুকাই দিই। দেবো
হুম।
পুরোটাই?
হুম।
ইস কি সুন্দর আমার জান। তোমার ইচ্ছা কেমন করে এখন?
হুম।
মনে কেমন চায়? অনেক, তাই না? পাইলে মনে হয় ছাড়বো না, তাই না?
হুম।
উফ, এত পিছলা হয়েছে কেন
হুম।
তোমার? এত পিছলা হয়ে গেল কেন
হুম।
তোমার? বোধহয় এত পিছলা হলো কেন?
হুম।
অনেক পিছলা হয়ে গেছে। অনেক হয়ে গেছে, তাই না?
হুম।
দেওয়ার সাথে সাথেই তো অনেক ঢুকে যাচ্ছে, দেওয়ার সাথে সাথে ঢুকে যাচ্ছে। মজা লাগে?
হুম।
জোরে দেব?
হুম।
জোরে দেব?
হুম।
ভালো করে বলো না শোনা।
হুম।
তুমি স্পষ্ট করে বলতেছো না যে?
হুম।
বলতেছি আমি কি জোরে দিব?
হ্যাঁ,
আমি কি জোরে জোরে করবো তোমায়?
করো।
তুমি কিভাবে শুয়ে আছো এখন বলো তো?
হুম।
তুমি কিভাবে শুয়ে আছো?
কেমন আছো?
চিত হয়ে শুয়েছো?
হুম।
তাই শোনা, ঢুকছে না?
হুম।
ঢুকছে?
হুম।
জোরে?
হুম।
হুম হুম হুম। ও জান,
হুম।
একটু জড়াই ধরো,
কি?
একটু শক্ত করে জড়াই ধরো আমার।
বললাম।
কেমন লাগে?
কেমন লাগলো?
ভালো লাগে?
হুম।
বুকের মধ্যেটা শিরশির করে না?
হুম।
বুকটা শিরশির করে না?
হুম।
জোরে জোরে দুধগুলো টাপাই,
এ?
জোরে জোরে দুধগুলো টিপি।
না।
কেন? দুই হাতে দুইটা
না।
তো আসতে
হুম।
দুধ মুখ দেই,
হুম।
দেব?
দাও।
দুইটাতে দুইটা দিলাম।
হুম।
নিচে দেব?
না।
নাভিতে?
দাও।
কেমন লাগে?
হুম, বাবা।
জামাটা একটু উপরে উঠাও না শোনা, দুধগুলো বাইর করো,
হুম।
দুধগুলা বাইর করো।
বাইরে গেছে।
সত্যি? তুমি তো বলনি আমাকে,
হুম।
তুমি তো বলনি যে তুমি জামা খুলছো।
হুম।
তুমি পায়জামা পরা আছে?
জামা খুলে নেই।
খোলো নি?
না।
খোলো।
না।
খুলবা না?
না।
পায়জামা
একটা খুলছি।
এটা খুলছো?
হুম।
একটু পা দুটা ফাঁক করো শোনা,
হুম।
যাতে আমি থাপাইতে জোরে জোরে করতে সুবিধা পাই।
হুম।
করছো?
হুম।
যা পিছলা, এত পিছলা বলার মতো নয়।
হুম। হুম।
তোমার ওখানে যা পিছলা হয়েছে বলার মতো নয়, অনেক অনেক। কিছু একটা থাকে মুছে নাও। হ্যালো,
হুম।
একটু মুছে নাও না শোনা, খুব পিছলা করে।
হুম।
তোমার বোদাটা এখন অনেক পিছলা হয়ে গেছে, একটু মুছে নাও।
হুম।
হুম,
হুম।
অনেক না?
হুম।
তাই বলছিলাম যে একটু মুছে নিলে ভালো হইতো। হ্যাঁ, নিচ্ছ?
বলতেছি তোমাকে কিছু একটা দিয়ে মুছতে বলছিলাম, বলে মুছে নাও।
না।
আচ্ছা ঠিক আছে, ওভাবেই করি, করবো। হ্যালো হ্যালো সোনা, হ্যালো জান, জান কি করো তুমি? তোমার কথাগুলো আটকে যাচ্ছে, আমি শুনতে পাচ্ছি না।